তোমরা কি এরকম মহব্বাতের শরবত খেতে চাও? তাহলে অবশ্যই ঝটপট বানিয়ে ফেলো এই গরমে ঠান্ডা ঠান্ডা মহব্বতের শরবত।
এরকম শরবত খেলে মন প্রাণ সব জুড়িয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা সবাই ভালো থাকো এই দোয়াই করি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো স্কিপ না করে লাইক দিয়ে দেখতে থাকো। তো তোমাদের প্রথমেই লিচু দেখালাম। এই লিচুটা হচ্ছে সেই পাশের বাড়ির লিচু গাছ আমাদের ঘরে দিয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের কাছে তো এখনও লিচু হয়নি, তো এটাই দিয়েছে। আর ওই সাদা সাদাগুলো একটু টক ভাব আছে, আর লালগুলো কিন্তু খুব মিষ্টি। তো চলে এলাম আমি মূল রেসিপিতে। তো দেখো এটা ছিল সাবুদানা। তো সাবুদানা 100 গ্রাম সাবুদানা আমি ভালো করে ধুয়ে ক্লিন করে এ দেখো ফোটাতে দিয়ে দিয়েছি। সাবুদানাটা ফোটাতে হবে, ফুটিয়ে ছেঁকে নিতে হবে। তো প্রথম প্রসেস হচ্ছে এই যে সাবুদানাটাকে আমি ফুটিয়ে ভালো করে ছেঁকে নেব। তারপরে একটা একটা প্রসেস করতে থাকবো আর তোমরাও দেখতে থাকো। দেখো আমার সাবুদানা কিন্তু ফুটিয়ে ছাঁকা হয়ে গেছে। আর এদিকে আমি ফলগুলো একদম রেডি করে নিয়েছি। কি কি নিয়েছি দেখো, লিচু, কলা, তরমুজ, বেদানা, খেজুর, সাবুদানা, আর ওদিকে হচ্ছে ইসবগুল। তো ওগুলো আমি রেডি করার পর দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কালার করার জন্য আমি একটু অল্প পরিমাণে চিনি দিয়ে আমি একটা শিরা বানিয়ে নেব। তো দেখো চিনিটা কিন্তু দেওয়ার পর নর্মাল গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু নর্মাল রাখতে হবে। আর নাড়াচাড়া কিচ্ছু করবে না, একদম নর্মাল ছেড়ে দেবে। তো নিজে থেকেই দেখবে একটা খুব সুন্দর কালার ছাড়বে আর এবং গলতে থাকবে চিনিটা। তো দেখো আমি কিন্তু নাড়াচাড়া করিনি, খুব সুন্দর গলে গেছে আর একটা খুব সুন্দর কালার ছেড়েছে। তো দেখো চিনিটা মোটামুটি প্রায় সব গলে গেছে আর কালারটাও দেখেছো খুব সুন্দর একটা মিষ্টি কালার। তো দেখো সেই পর্যায়ে আমার দুধ আগে থেকেই জাল করা ছিল, আমার 500 গ্রাম দুধ আছে। তো এই 500 গ্রাম দুধ একটু প্রথমে একটু অল্প দেবে, কিন্তু অল্প দেওয়ার পর একটু ছ্যাঁক করে উঠবে ঠিকই, কিন্তু তারপরে আর কিছু হবে না। অল্প অল্প দেওয়ার পর দুধটা সম্পূর্ণ দিয়ে দেবে। তো খুব সুন্দরভাবে এই যে চিনির যে একটা আমি শিরা বানিয়েছিলাম সেটা একটা কালারে পরিণত হবে, খুব সুন্দর। দেখো একটা খুব সুন্দর কালার হয়েছে।
তো এই দুধটাকে একটু ঘনত্ব করার জন্য আমি 2 চামচ তুলে নিলাম দুধ। তুলে নেওয়ার পর এই দেখো আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। ঘনত্বটা বাড়াবার জন্য আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে আবার ভালো করে গুলে নেব। দিয়ে 5 মিনিট মতো নাড়াচাড়া করলেই একদম দুধ আমার রেডি। তো এইভাবেই কিন্তু মহব্বাতের শরবত তৈরি করবে তোমরা সবাই। আর প্রথম থেকে প্রসেসটা দেখো কিভাবে করছি। তো তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খেও। এ দেখো আমার এই কর্নফ্লাওয়ার দেওয়ার পর ঘনত্বটা দেখেছো, ঠিক এরকম ঘনত্বটা হবে। তোমরাও বাড়িতে কিন্তু বানিও। তো 10 মিনিট পর আমার ঠান্ডা করা হয়ে গেছে, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তোমরা চাইলে ফ্রিজেও রেখে দিতে পারো। তো আমি আর ফ্রিজে রাখিনি, কেননা বরফ দেবো সেই জন্য। তো দেখো মোটামুটি আমি ফলগুলো কেটে কুচিয়ে একদম রেডি করে ফেলেছি সব, আর যা যাবতীয় লাগে একদম হাতের গোড়ায় রেডি করে ফেলেছি। তোমরাও কিন্তু এইভাবেই বাড়িতে বানিও। আর এই গরমের দিনে এই ঠান্ডা ঠান্ডা মহব্বতের শরবত খেলে মন প্রাণ জান জুড়িয়ে যাবে। তো বাচ্চারাও খুব মজা করে খাবে একটা পুষ্টিকর হেলদি শরবত। এই দেখো এটা হলো ইসবগুল, তোমাদের ঘরে আগেই বলেছি। আর এই গরমের দিনে এটা খেলে কিন্তু শরীর খুব ঠান্ডা থাকে। এই দেখো আমি একে একে সব কিছু দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম সাবুদানা, সিদ্ধ করা সাবুদানা প্রথমে দিয়ে দিলাম। তারপরে ইসবগুলটা দিয়ে দিলাম। তোমরা তোমাদের মতো যতটা বানাবে সেই পরিমাণ মতো তোমরা দিয়ে দেবে। তো আমি এইভাবেই একে একে সব কিছু দিয়ে দেব। তারপরে দেখো এই কুচনো ফলগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করব। ভালো করে একদম মিক্সড করতে হবে। বাচ্চারা এমনিতেই ফল খেতে চায় না সময়ে, তো এইভাবে করে বাচ্চাদের ঘরে দিলে খুব আনন্দ করে খাবে আর মজা পাবে, আর একটা হেলদি টেস্টি শরবত। তো সব ফল দেওয়ার পর আমি ওপর থেকে বেদানা ছড়িয়ে দিলাম। তো দেখতে সুন্দর লাগবে আর খেতেও টেস্টি লাগবে। বেদানাটা হচ্ছে খুব উপকারী একটা ফল, তো খুব স্বাস্থ্যকর একটা ফল, তো অবশ্যই দেবে তোমরা সবাই। আর এদিকে অবশেষে আমি বরফের দানা দিয়ে দিলাম।
তো ঘনত্বটা ওই জন্যেই রাখা, পরে বরফ দেওয়া হবে সেই জন্য। তো ঘনত্বটা কিন্তু ওই পরিমাণেই তোমরা সবাই রাখবে। আর এই শরবত একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, যাকে একবার খাওয়াবে সে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। তো অবশ্যই অবশ্যই এই গরমের দিনে এরকম ঠান্ডা ঠান্ডা কুলকুল মহব্বতের শরবত তোমাদের আত্মীয় স্বজন ফ্যামিলি সবাইকে কিন্তু খাইও, সবাই কিন্তু নাম করবে। তো দেখো আমি গ্লাসে সার্ভ করে নিয়েছি, এবার খাওয়ার পালা। তো সবাই কিন্তু খেয়ে খুব ভালো বলেছে, বাড়ির সকলে খেয়েছে। তো খুব সুন্দর একটা টেস্টি হয়েছিল। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিও। আর প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, জানাতে ভুলো না। তোমাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে। আর যারা নতুন এসেছো দেখছো, অবশ্যই তারা পাশে থেকে যেও, আমার ভিডিও দেখতে থাকো। তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও সব সময় আপলোড করে থাকি, তো তোমরা অবশ্যই কিন্তু দেখো। আর এই যে আমার ফাইনালি একদম ড্রিঙ্ক রেডি। তো আমার মামুনিরা খেয়ে রিভিউ দেবে।
নাও শরবত খাও, মহাব্বাতে শরবত খেয়ে তোমার বন্ধুদের রিভিউ দাও কেমন হয়েছে।
হেব্বি সুন্দর হয়েছে। এরকম শরবত খেলে মন প্রাণ সব জুড়িয়ে যাবে।
ঠান্ডা ঠান্ডা, এটা ঠান্ডা ঠান্ডা মহব্বতি শরবত, এই গরমে মন প্রাণ জুড়ে যাবে।
তোমরা বাড়িতে বানিয়ে খেয়েও অনেক সুন্দর লাগবে খেতে।
তোমরা বাড়িতে এই জুসগুলো বানিয়ে খেও, অনেক সুন্দর লাগবে।
ইয়াম্মি।
তো আমার মামুনিদের রিভিউ শুনলে ভালো হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেও। তো দেখো আমার মামুনিদের খাওয়া হয়ে গেল। তো এতটাই, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
Bye bye.